সুধী দর্শক, আমি Kabita Dilawar আজকের অনুষ্ঠান শুরু করছি এবং আপনাদের জন্য একজন বিশেষ অতিথি নিয়ে এসেছি, যিনি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে খুব সমানভাবে জনপ্রিয়, যার নাম আমরা গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও দেখতে পেয়েছি। এবং তিনি তো একজন ক্রীড়াবিদ তো বটেই, তবে তার সাথে এই বিশেষ মাসে তাকে নিয়ে আসবার আরো একটি বিশেষ কারণ, তিনি একজন লেখক এবং সম্প্রতি বইমেলাতে তার লেখা আত্মজীবনী এই বছর প্রকাশিত হতে যাচ্ছে। তো আমার সামনে বসে আছেন জোবেরা রহমান লিনু, যিনি ১৬ বার জাতীয় টেবিল টেনিসে তার শিরোপা অর্জন করেছেন এবং এখন বর্তমানে তিনি বোধহয় জাতীয় টেবিল টেনিস ফেডারেশনের সহসভাপতি পদে আছেন নাকি এখন আর নেই? কোনটা?
না, আমি এখন আর নেই। আমি এখন ক্রীড়া মানে মহিলা ক্রীড়া সংস্থা সাদা মানে ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাহ! খুব ভালো লাগলো। আমার সাথে আজকে দর্শকের সামনে উপস্থিত হতে পেরেছেন আপনি, সেই জন্য খুবই ভালো লাগছে এবং আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ লিনু।
হ্যাঁ, জি, আমারও খুব ভালো লাগছে যে আমি আপনার সাথে কথা বলার সুযোগ পেয়েছি সেজন্য।
তো কেমন আছেন? বর্তমানে একজন নারী ক্রীড়াবিদ। শুরু করছি যে বিষয়টা এখন খুব সরগরম চারিদিকে। আমাদের নারীরা তো এতদিন ধরে তো আমাদের নারীদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে নেতৃত্বের পর্যায়ে দেখে এসেছি।
জি।
আমাদের দেশের নেতৃত্ব দিয়ে এসেছেন নারীরা এবং নারীরা এখন ক্রীড়ায় যেমন ক্রিকেট এবং ফুটবলেও শিরোপা অর্জন করে নিয়ে আসছে।
ফুটবলে।
এবং আপনি যেহেতু একজন নারী ক্রীড়াবিদ হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে বাংলাদেশের একমাত্র, যেটা আমি এখানে আমি ঠিক তথ্যটা সঠিক কিনা ঠিক আমি জানি না, কিন্তু এখানে লেখা আছে যে একমাত্র নারী ক্রীড়াবিদ হিসেবে বাংলাদেশে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে আপনার নামটাই আছে।
জি, জি।
জি, এখন এটা সত্যি, এখন পর্যন্ত সত্যি।
তাই কি?
জি, এটাই সত্যি।
আচ্ছা। তো
আর মানে এটা শুধু না বাংলাদেশে না, আমার যে রেকর্ডটা আমি করেছি সেটা কিন্তু এখন পর্যন্ত ওয়ার্ল্ডে কিন্তু আর কারোর নেই।
হুম।
এখনো আমার রেকর্ডটা কেউ ভাঙতে পারেনি।
খুবই কৃতি একজন মানুষ। আমি সত্যি গর্বিত আজকে আপনাকে পেয়ে। তো যে বিষয়টা এখন চারিদিকে খুব সরগরম। একটা হচ্ছে পারিশ্রমিকের বৈষম্য, সেটি তো আছে নারী ক্রীড়াবিদদের জন্য, এবং বর্তমানে দেখছি খুব শোরগোল চলছে চারিদিকে।
জি। হুম, জি।
পোশাক পরিধান নিয়ে আমরা দেখতে পাচ্ছি খুব তির্যক সমালোচনা এবং এদেরকে এমনভাবে এটা মিডিয়াতে, সামাজিক মিডিয়াতে উঠে আসছে, যার কারণে আমরা দেখতে পেলাম কদিন আগে প্রেস কনফারেন্সে সাবিনা বা ঋতুপর্ণার মতো যারা ক্রীড়াবিদ তারা কান্নায় ভেঙে পড়েছেন।
হুম। ফুটবলার, হ্যাঁ।
এবং কিন্তু লিনু, আজকে থেকে এত বছর আগে আমরা যে লিনুকে দেখতে পেয়েছি, যে লিনু আমাদের সামনে এত বিজয় এনে দিয়েছেন এবং সেই ক্রীড়ার মধ্যে ছিলেন, সেই সময়টাতে আপনারা কি একই এই ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছেন এখন যেটা হচ্ছে?
জি, জি। জি। হ্যাঁ। জি। ধন্যবাদ। আসলে এটা সত্যি খুব অবাক করার বিষয় যে আমরা তো সবসময় জানি যে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। আমি যখন খেলা শুরু করেছি আমার বয়স তখন ৯ বছর বয়স, এবং এটা ১৯৭৩ সাল, আমি ৭৪ সালে প্রথম খেলা শুরু করেছি ৯ বছর বয়সে। তখন কিন্তু আমাদের দেশে পারিপার্শ্বিক এখন, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ৭১ সালের পরে যখন আরো বেশি অরাজকতার কথা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো হয়নি। আমি নির্দ্বিধায় তখন শর্টস পরে, আমরা হাফ প্যান্ট পরে খেলেছি। এবং আমার মনে আছে আমি আমার ১৬-১৭ বছর পর্যন্ত কিন্তু আমি হাফ প্যান্ট পরে খেলেছি। তখন কিন্তু এদেশে এরকম মৌলবাদী বা এরকম কিছু ছিল না, যেটা ওই সময় হওয়ার কথা ছিল। কিন্তু আজ থেকে দীর্ঘ এত বছর পরে যখন এই আমাদের দেশটা যখন বলছে যে নতুন করে স্বাধীন হয়েছে, এই কথাটা আমরা বলছি, তাহলে আমি দেখছি নতুন করে যেটা স্বাধীন হয়েছে বলছে, তারপরে কেমন করে এই জিনিসটা ঘটছে যে মেয়েরা এখন খেলাধুলা আসতে পারছে না, মেয়েরা এক বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হচ্ছে, সেটা খুবই দুঃখজনক। আর এইটা যদি ঘটতে থাকে তাহলে কিন্তু এই যে মেয়েরা আসছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে, এটা বলতে লজ্জা নেই, এখনকার মানে মেয়েরা কিন্তু মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে কিন্তু আসছে তারা খেলতে। কেন যেহেতু আমাদের দেশে বিদেশের মতো যে পারিশ্রমিক নেয়, খেলাধুলাকে পেশা হিসাবে নেওয়ার মতন অবস্থা এখনো আমাদের দেশে হয়নি, যার জন্য এই নিম্ন মধ্যবিত্ত ছেলেমেয়েরা যখন আসছে তখন তারা যেটুকু আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, অন্তত তাদের প্যারেন্টসকে কিছুটা দিয়ে তারা স্বাচ্ছন্দ্য, মানে তাদের মতো করে তারা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করার সুযোগ পাচ্ছে। কিন্তু যদি এটা এইভাবে কন্টিনিউ যদি হতে থাকে তাহলে কিন্তু আবার আমাদের দেশটা পিছিয়ে যাবে, মেয়েরা কিন্তু আর খেলাধুলা আসবে না। কারণ কোনো প্যারেন্টস চাবে না তার বাচ্চাটা নিরাপত্তাহীনতায় ভুগুক। তো এখন যেটা ঘটছে সেটা খুবই দুঃখজনক।
সেই সময়টাতে নিশ্চয়ই অনেক, অনেক, অনেক প্রত্যন্ত অঞ্চলে যেতে হয়েছে।
যে আমি আর্লি চাইল্ডহুড।
এই যে আমরা যেমন একটু আগে বলছিলেন যে খুব নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের আ আ পরিবার থেকে যে এখন যে ক্রীড়া আম ইয়ে এ মহিলা বা নারীরা যে যোগ দিচ্ছে বিভিন্ন রকমের স্পোর্টস এ।
নিশ্চয়ই, জি। জি।
তো তাদেরকে কি ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে? এই যে এখন যেটা হচ্ছে সেটা ছাড়াও আর কি, কি প্রয়োজন এবং সেই ক্ষেত্রে আপনি যখন ছিলেন গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে বা এখন একটা বিশেষ পদবিতে আছেন আপনি নারী ক্রীড়াবিদদের জন্য কাজ করছেন।
মহিলা ক্রীড়া সংস্থা।
হুম, হুম, মহিলা পরিষদে। তো এখন আপনার বিশেষ কি পদক্ষেপ নিচ্ছেন আপনি? বা কি ধরনের সহযোগিতা?
না আমি
হুম।
না, আমি হচ্ছে একটা কথা বলি। আমি যখন গুডউইল অ্যাম্বাসেডর ছিলাম তখন কিন্তু আমার সাবজেক্টটা ছিল আর্লি চাইল্ডহুড। একটা বাচ্চার একদম মানে একটা মা যখন একটা বাচ্চাকে পেটে ধারণ করে, গর্ভে ধারণ করে, সেখান থেকে তার জন্মের আগ পর্যন্ত একটা মায়ের সুস্থ স্বাভাবিক জীবন কিভাবে হবে সেটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় একটা আমি ক্যাম্পেইন করেছি। যে আমাদের দেশে দেখা যায় যে যেসব অনেক বাচ্চা কিন্তু আমাদের এখন তো অনেক বেশি হচ্ছে আগের তুলনায়, যে অটিস্টিক বাচ্চা বেশি হচ্ছে বা ডাউন সিনড্রোম বাচ্চা বেবিরা বেশি এখন জন্মগ্রহণ করছে।
হুম।
এগুলোর পিছনে কিন্তু হচ্ছে একটা মানসিক, মায়ের একটা মানসিক ব্যাপার আছে, যেটা আমরা কেউ খেয়াল করি না।
হুম।
বেশিরভাগ মারা যখন গর্ভবতী হয় তখন কিন্তু তার একটা মানসিক সুরক্ষার একটা প্রয়োজন, যেটা আমাদের হাজবেন্ড এবং আমাদের পারিপার্শ্বিকতা, প্যারেন্টসরা কেউ বুঝতে চায় না।
হুম।
তখন তাকে কিন্তু মানসিকভাবে প্রফুল্ল রাখতে হবে, সে তার মানসিক সে ডিমান্ড কি চাচ্ছে তাকে সেটা ফুলফিল করতে হবে। একটা মা যখন মানসিকভাবে যখন খারাপ থাকে তার এফেক্টটা কিন্তু তার মায়ের উপর পড়ে, মানসিক চাপ হয় এবং সেটা কিন্তু তার বাচ্চার উপর এসে পড়ে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গ্রাম অঞ্চলে বিশেষ করে ওয়াইফকে কিন্তু একেবারে ওই বাচ্চা হওয়ার সময় কিন্তু একেবারে কেয়ার করে না, যেটা পরবর্তী সময় দেখা যায় বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার বিভিন্ন রকম প্রবলেম কিন্তু অ্যারাইজ করে। অনেকে কিন্তু অটিস্টিক বাচ্চা হচ্ছে, ডাউন সিনড্রোম বেবি হচ্ছে, অনেক ধরনের কিন্তু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ। হুম।
এই জিনিসটা নিয়ে আমার ক্যাম্পেইনটা ছিল। আমি ওই সময় কিছু কাজ করেছি যেটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা।
আর আমি বলতে চাচ্ছি যে এখন যে বর্তমান যে নারী যে খেলোয়াড়দের যে প্রতি যে সহিংসতা, এটা কিন্তু এটা যদি শক্ত হাতে যদি আমরা এটা যদি না মানে হাল না ধরি, আমার মনে হয় এটা কিন্তু রেজাল্টটা খুব খারাপ হবে।
হুম।
কারণ আ এ আস্তে, আস্তে তো সব তাহলে শেষ হয়ে যাবে। আমাদের ক্রীড়াবিদরা চলে যাবে। এখন কিন্তু টাকা পয়সা মানে একটা মেয়ের মুক্তির পথটাই কিন্তু হচ্ছে সে যখন সে স্বনির্ভর হবে। এখন যদি আমি স্বনির্ভর যদি না হতে পারি, তখন আমি কেন এখানে থাকবো? তখন ওই মেয়েরা চলে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, সহস্র ঘর সংসার করছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, কারো ডিভোর্স হয়ে যাচ্ছে, লাইফটা কিন্তু মিজারেবল হয়ে যাচ্ছে। এবং এটা not only এই মানে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত না, এখন এটা সমাজে একদম স্প্রেড করে গেছে। আমাদের টোটাল সমাজে কিন্তু এই উচ্চ উচ্চ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত যেটাতেই বলেন না কেন, আমাদেরটাকে একটু স্প্রেড করে গেছে। আমাদের কিন্তু মেয়েদের যে মানে মানসিক স্বাধীনতা, আর্থিক স্বাধীনতা, এগুলো কোনো কিছুই কিন্তু এখন আমাদের নাই। আমরা কিন্তু এখন খুব খারাপ অবস্থায় সময় কাটাচ্ছি। তা এটা থেকে পরিত্রাণ পাওয়ার একটাই
আচ্ছা, এটা হ্যাঁ, পরিত্রাণ পাওয়ার উপায়টা কি? আরেকটা কথা হচ্ছে যে আমরা তো এগিয়ে যাবার কথা। আমাদের
জি।
আমরা কেন পিছিয়ে যাচ্ছি? পিছিয়ে যাওয়ার আমাদের মনে হুম।
এটা কিন্তু আমার মনে হয় কি কিছুটা দায় কিন্তু আমরা নিজেরা মেয়েরাই কিন্তু। আপনি দেখবেন যে বেশিরভাগ জায়গায় ৫ টা মেয়ে যখন একসাথে বসে, তখন মেয়েরাই মেয়েদের পিছনে কিন্তু লেগে থাকে। একটা মেয়ে যখন উপরে উঠতে যায়, তখন একটা মেয়ে কিন্তু তাকে টেনে নামায়। পুরুষরা কিন্তু এই কাজটা খুব কম করে। গসিপ কিন্তু মেয়েরাই বেশি করে। এবং একটা মেয়ের ভালো, একটা মেয়ের উত্থান কিন্তু আরেকটা মেয়ে সহ্য করতে পারে না।
হুম। টেবিল টেনিসের কথায় আসি একটু। তো এই যে টেবিল টেনিসে আসা, আজকে যে জোবেরা রহমান লিনুকে আমরা দেখতে আমরা আমাদের সামনে আমরা যাকে চিনি, যেমন বড় হয়েছি যখন আমরা একই সাথে আমাদের কাছাকাছি বয়সী হব আমরা দুজন, হ্যাঁ।
হুম, একই বয়সী আমরা।
এবং আমিও লালমাটিয়ার ছাত্রী। আমি দেখতে পেলাম আপনিও লালমাটিয়ার ছাত্রী, হ্যাঁ।
হ্যাঁ, আমিও লালমাটিয়ার ছাত্রী ছিলাম।
তো সেই সময়টাতে একদম ঠিকই কথা। আমাদের পোস্টার গার্ল ছিল জোবেরা রহমান লিনু।
হুম।
আমরা সবসময় দেখতে পেতাম তাকে। তো এই যে টেবিল টেনিসের প্রতি এই ভালোবাসাটা বা আগ্রহটা কিভাবে এলো? অনেক স্পোর্টস এ ছিল, কেন হলো?
আচ্ছা। আমি থাকতাম সিলেট শাহজিবাজারে। আমার বাবা ছিল ইঞ্জিনিয়ার শেখ আব্দুর রহমান। ওনার পোস্টিং ছিল শাহজিবাজার, উনি ম্যানেজার হিসেবে কাপ্তাই থেকে 70-তে আমরা ট্রান্সফার হয়ে শাহজিবাজারে আসি।
হুম।
তো ওখানে আসার পরে আমি তো ছোট ছিলাম, আমার সারাক্ষণ খেলা, এখনকার বাচ্চারা তো এসব খেলার নামও জানে না। আমরা ছিবড়ি, দাঁড়িয়ে, আপনি তো জানেন এগুলা, ছিবড়ি, দাঁড়িয়া বান্দা, তারপরে আপনার গাছে ওঠা, গাছে উঠে একটু জাম পাড়া, বিভিন্ন জঙ্গলে যাওয়া, তারপর তাস তাস খেলা, মানে আমার সীসা দিয়ে তাস খেলা, মার্বেল খেলা, গোল্লাছুট, এই ধরনের খেলাই তো আমরা খেলতাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের বাসার সামনে একটা মাঠ ছিল। সে মাঠে আমি এই ছেলেদের সাথে ফুটবল খেলতাম।
আচ্ছা। আচ্ছা।
তখন কিন্তু এই যে এখনকার যেমন ছেলে-মেয়ে ভেদাভেদ, তো আমাদের মধ্যে কিন্তু সেই যুগেও কিন্তু ছেলে-মেয়েদের মধ্যে এরকম ভেদাভেদ ছিল না। আমরা সবাই ভাই-বোনের মধ্যে একসাথে খেলাধুলা করেছি। তো ওই খেলতে, খেলতে দাঁড়িয়া বান্দা সবকিছু খেলতে, খেলতে একসময় আমার হঠাৎ আমি একদিন দেখি আমার আব্বা আমার বড় বোনকে নিয়ে, আমাদের বাসার সামনে একটা ক্লাব আছে, ইঞ্জিনিয়ার্স ক্লাব।
হ্যাঁ।
ওখানে আব্বা দেখি যে প্রতিদিন আমার বোনকে নিয়ে যায়। তা একদিন আমি মানে আমার একটা কৌতূহল ছিল যে আব্বু এরা কি করতে যায় প্রতিদিন, আব্বা আমার বড় বোনকে নিয়ে কি খেলে ওরা? তো যেয়ে দেখি যে এই টেবিল টেনিস খেলছে আমার বড় বোন আর আমার আব্বা। তো ওই ছোট বয়সে আমি তো তখন ৮ বছর, আমি ৯ বছরে খেলা শুরু করেছি, ৮ বছর বয়স। তখন আমি আব্বাকে বললাম যে, "আব্বা, আমি এই খেলাটা খেলবো। আমার খুব ভালো লেগেছে। একটা সাদা বল এইভাবে তোমরা মারছো কিন্তু এটা ভাঙছে না। এটা তো সাংঘাতিক ব্যাপার, এত সবুজ একটা টেবিল।"
আচ্ছা।
হ্যাঁ, মানে ওই কৌতুক বয়সে আমি ওটা বলেছি আব্বাকে। তা আব্বা বললেন, "তুমি তো এখনো ছোট, আমার টেবিল আর আমি তো তখন হাইটে কম বেশি একটু। তা তুমি তো খেলতে পারবে না।"
হুম।
তা আমি বলছি, "না, আমি এটা খেলবো।" তা আব্বা যখন দেখলেন যে আমি জিদ করছি, তখন আব্বা বললেন, "ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, বাসায় আগে প্র্যাকটিস করো।" সেটা হচ্ছে আমার আব্বা শিখিয়ে দিলেন। দেখেন আমার আব্বা তখন মানে সেই যুগের মানুষের তার ধ্যান ধারণা কত আধুনিক ছিল। তিনি আমাকে বললেন যে তুমি ইসের সাথে দরজার সাথে শ্যাডো প্র্যাকটিস করো। মানে দরজাতে তুমি বলটা মারবে, সে বলটা যখন রিটার্ন আসবে তখন ব্যাটটা দিয়ে তুমি আবার তাকে রিটার্ন করবে। এইভাবে তুমি মানে হাতটাকে কন্ট্রোল করো। বল এবং হাতের সাথে সেই জিনিসটাকে তুমি কন্ট্রোল করাটা শিখো। তারপর তোমাকে আমি টেবিল টেনিস খেলা শিখাবো। তা আমি প্রতিদিন তাই করা শুরু করলাম এবং একদিন আব্বা আমাকে টেবিলে নামিয়ে দিলেন। তা ১ম দিনই আমার এটার প্রতি একটা ভালোবাসার জন্ম নিল। যে আমার মন তখন আমি দাঁড়িয়ে বান্দা গোল্লা সবকিছু কিন্তু ভুলে গেলাম। আর নূতনের প্রতি যে একটা আকর্ষণ সেটা আমার ওই বয়স থেকেই শুরু হয়ে গেছে। তা ওই আমি শুরু হলো আমার 74 এ আমি খেলা, মানে 70 না 73 তে আমি খেলা শুরু শিখলাম এবং 74 এ ১ম বাংলাদেশে আপনার প্রেস ক্লাবে একটা ওপেন টুর্নামেন্ট হলো। এর আগে কিন্তু আমার বড় বোন খেলেছে ফার্স্ট বাংলাদেশে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটা টুর্নামেন্ট হয়েছিল। সেখানে আমার বড় বোন খেলেছিল, আমি খেলি নাই। আমি খেললাম 74 এ ওপেন প্রেস ক্লাব টুর্নামেন্টে। আমরা সিলেট শাহজিবাজার থেকে ঢাকায় আসলাম। তা তখনই একদম মানে আমরা দু বোন সিলেট শহর থেকে এসেছি, ঢাকা শহরের সমস্ত মেয়েকে আমরা এক এক করে হারিয়ে দিয়ে দিচ্ছি। মানে আমি কিন্তু তখন বড়দের সাথে খেলছি, মানে ইনফ্যাক্ট তখন কিন্তু আমার ছোট গার্লস গ্রুপ ছিল না।
আচ্ছা।
আমি খেলেছি আমার থেকে মিনিমাম 10 বছরের বড়, কেউ আমার থেকে 15 বছরের বড়, কেউ আমার থেকে 7-8 বছর, এরকম সবার সাথে খেলছি। আমার বোন একদিক থেকে খেলে খেলে ফাইনালে উঠে গেল, আর আমি আরেক দিক থেকে খেলে খেলে সেমিফাইনাল যখন আমি আসি, তখন আমার মনে আছে, এটা আমার খুব সবসময় আমি এটা কথাটা বলি, তখন আমার সাথে খেলা পড়েছিল ডাক্তারিতে পড়ে, প্রায় মনে হয় থার্ড ইয়ারে পড়তেন আপা বোধহয়, নুরুন নাহার আপা।
হুম। হ্যাঁ,
তো ওনাকে দেখে আমি একদম থতমত খেয়ে গেছি, এত বড় আপার সাথে আমি কি খেলবো।
হ্যাঁ, আচ্ছা।
তো ওই আপা প্রথম বেস্ট অফ 5 খেলা ছিল, তার মধ্যে 3টা জিততে হবে।
হ্যাঁ।
তো প্রথম 2টা গেমই কিন্তু আপা নিয়ে গেল, তার মানে একটা গেম জিতলে উনি ফাইনালে উঠে যাবে।
হুম, হুম, হুম।
আমি ওই ছোট বয়সে কি হলো আমি জানি না, আমি এত কোথা থেকে ডিটারমিনেশন, এত কনফিডেন্স পেলাম আমি নিজে জানি না। আমি কিন্তু পরপর 3টা গেমই আমি ওই ওনার কাছ থেকে বের করে নেই, বের করে আমি কিন্তু ফাইনালে উঠে যাই।
আচ্ছা।
তখন তো সব চিৎকার চেঁচামেচি, মানে দুই বোন আমরা ফাইনাল খেলবো।
হ্যাঁ, হ্যাঁ।
সেই সময় দুই বোন একসাথে ফাইনাল খেলাটা কিন্তু বিরাট ব্যাপার ছিল।
আচ্ছা। হুম,
তো প্রেস ক্লাবে মানে মানুষ ধরে না, তখন তো একটা মাত্র টেবিল ছিল, মাঝখানে টেবিল, এবং বসার জায়গা ছিল মাত্র 4-5টা, মানে আমার আম্মা বসেছিলেন আর 2-4 জন মানে মানুষ বসেছিলেন, আর টেবিলের চারিপাশে না হলেও 50-60 জন মানুষ জড়ো ছিল।
হুম, হুম।
আর সবাই তো হাততালি, তারপরে শুরু হলো আমাদের দুই বোনের খেলা। তো বড় বোনের কাছে আমি হেরে যাই, কিন্তু মানে তখন পরের দিন আমাদের পেপারে আসে যে কোন অজপাড়াগাঁ থেকে, সিলেট শাহজিবাজার থেকে দুই বোন ঢাকা শহরে এসে সবাইকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো। আমার জীবনে এই শুরু আমার উত্থানটা।
আচ্ছা, আপনার বিষয়টা, পড়ালেখার বিষয়টা ছিল মনোবিজ্ঞান এবং স্পোর্টস এর একটা অনেক বড় একটা অংশ মানসিকভাবে যে তৈরি করা।
জি, জি। আমার মনোবিজ্ঞান।
এই যে একটা একটু আগেই বলছিলেন যে অনেক প্রেশার থাকে এবং সেটার কারণে যে এক এক ধরনের আম আ থেরাপির প্রয়োজন হয়।
জি, জি।
তো মোটিভেশনাল একটা যে সাপোর্ট এর দরকার হয়। সেই জিনিসটাকে আমাদের আম আম ক্রীড়া জগতে ওইভাবে আছে?
হুম, হুম।
আপনাদের জন্য কি ছিল?
হুম।
বা এখন যেমন
আমাদের সময় ছিল না। আমাদের সময় তো কিছুই ছিল না। আমাদের সময় আমরা একটা ভালো কোচের আন্ডারে ৬ মাস আমি খেলেছি।
হুম,
ওনার কাছ থেকে আমার জীবনে ২ টা টার্নিং পয়েন্ট ছিল আমার লাইফটাকে নতুন করে দেখার।
হুম, হুম,
সেটা হচ্ছে যে একটা যে চাইনিজ কোচ এসেছিলেন, সেটা ওটা মনে হয় আমি যদি ভুল না করি 78 এ উনি এসেছিলেন বাংলাদেশে। তো উনি ৬ মাস ছিলেন আমাদের বাংলাদেশে, ট্রেনিং দিয়েছিলেন। ওনার কাছ থেকে আমি শিখেছিলাম যে নিয়মানুবর্তিতা মানে নিয়ম, টাইমিংটা, সরি, টাইমিংটা কি জিনিস, মানে তোমাকে সময় জ্ঞানটা কি জিনিস, সেটা ওনার কাছ থেকে আমি শিখেছিলাম।
হুম,
যেমন আমাদের যে টাইমটা ছিল, মনে করেন ৭টা কি ৭:৩০, আমার এখন ঠিক এই মুহূর্তে মনে হয় নাই সে 78 এর কথা। ৭টা কি ৭:৩০টার সময় আমাদের খেলার টাইমিংটা ছিল। আমি থাকতাম তখন পরিবাগে।
হুম।
তা আমাকে তখন বুঝেন কত সকালে, আমি তার আগে কিন্তু সাইক্লিংও করতাম, এটা মিস করে গেছে। আমি কিন্তু সাইক্লিংও ৩ বার ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমি সকালবেলায় আমি মানে এমন ভাবে বাসা থেকে রওনা দিতাম যাতে আমি ৫ মিনিট আগে হলেও ওখানে পৌঁছাতে যেন পারি। কেন ওনার কথা ছিল যে ৭টা বা ৭:৩০টার মধ্যে, মানে যেই টাইমিংটা ছিল, যদি ৭:৩০ হয় তার ৩ মিনিট আগ মানে ৩ মিনিট আগে তোমাকে পৌঁছাতে হবে, বা এবং তিনি ২ মিনিট পর্যন্ত টাইম দিবে আমি পৌঁছাতে পেরেছি কিনা।
হুম, হুম,
২ মিনিট যদি লেট হয়, তাকে আমাকে যেই পানিশমেন্ট উনি দিতেন আমাদেরকে, সেটা অকল্পনীয় পানিশমেন্ট।
হুম।
এই মানে পানিশমেন্টের ভয়তে আমরা পারলে আধা ঘন্টা আগে যেয়ে মানে রেডি হয়ে থাকতাম খেলার জন্য। তো তখন থেকে এমন ভাবে আমি নিজেকে তৈরি করেছি আমার জীবনে, আমি মানে বলতে দ্বিধা নেই, আমি এত টাইমিং এ চলাফেরা করি, আমার আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না আমাকে কোনো জায়গায় দাওয়াত করে বা কোনো জায়গায় আমাকে গেস্ট করার পরে আমি কখনো ১ মিনিট লেট করেছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার টাইমিংটা আমি ওখান থেকে শিখেছি তার কাছে। আরেকটা জিনিস ওনার কাছে আমি শিখেছি যে পারবে না বলে এমন কোনো কথা নাই, তুমি পারবে, তোমার চেষ্টা থাকলে তুমি অবশ্যই পারবে। কেন পারবে এই কথাটা বলছি, তখন আমার কত অল্প বয়স, 78 এ চিন্তা করেন আমার বয়স কত আর হবে। সেই সময় আমাদের নিয়ম ছিল আমাদের খেলা শেষে, এটা গল্প হিসেবে বলছি, খেলা শেষে আমাদেরকে বেলি এক্সারসাইজ করতে হতো, পুশ আপ যেটাকে বলে, সিট আপ যেটাকে বলে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই বয়সে আমাকে বলছে যে আমাকে ১০০ সিট আপ দিতে হবে।
হুম,
১০০ মানে সেই সময় তো বিরাট ব্যাপার। আমি 70 পর্যন্ত দেওয়ার পরে আমি আর পারছিলাম না, আমি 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 হাঁপিয়ে গিয়েছিলাম, আমি দম নিতে পারছিলাম না। তখন উনি আমাকে, আমার মনে আছে এখনো, আমার পায়ে উনি একটা মানে মানে লাথি না, মানে আদর করে যেটাকে করে একটা পুশ করেছে, বলছে তোমাকে you have to do it, you have to do it.
হুম, হুম।
হ্যাঁ, আমাকে বারবার বলছে এটা। আমি বলছি যে করে না, আমি অনেকবার বলছি পারছি না, পারছি না। তারপর সে বলছে you have to, you have to do it. আমি তখন করছি, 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 এবং তখন সে আমাকে লোভ দেখালো যে তুমি যদি এটা করতে পারো তাহলে তোমাকে আমি মানে কোল্ড মানে ওয়াটার, মানে আপনার ডাবের পানি যেটাকে বলে, ডাবের পানি উনি ফ্রিজ থেকে নিয়ে আসলেন। আমার চোখের সামনে সেটা দেখাচ্ছে আমাকে এইভাবে যে তুমি এটা হাফ পোর্শন তোমাকে আমি খেতে দিব, তুমি এটা করো।
আচ্ছা,
আমি তখন ওই বয়সে ওই লোভে আমি আরো করছি, করতে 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 আমি 100টা আমি শেষ করলাম।
আচ্ছা।
আমাকে কিন্তু রেস্ট দিয়ে করায়নি, আমাকে কন্টিনিউয়াসলি করিয়েছে।
করার পরে উনি আমাকে এক ফোঁটা দু ফোঁটা করে আমাকে জল, ডাবের পানিটা, সেই সময় আমি প্রথম ডাবের পানি, ঠান্ডা ডাবের পানি খাওয়াটা শিখলাম। আগে আমি তো কোনোদিন ডাবের পানি ঠান্ডা খেতে হয় আমি জানতাম না।
আচ্ছা।
তো উনি ঠান্ডা পানি, ডাবের পানিটা আমাকে খাওয়ালেন এবং তখন মনে হচ্ছে অমৃতের মতন, এর চেয়ে বোধহয় পৃথিবীর কোনো শ্রেষ্ঠ পানীয় আর থাকতে পারে না। আমি খেলাম, উনি আমার মাথায় হাত দিলেন, তখন উনি বললেন, দেখেছো যে তুমি পারলে, তুমি কেন বলছো তুমি পারবে না? আসলে কথাটা এটাই যে পারবো না, এই কথাটা বলিও না আর। আমরা পারবো, আমাদের চেষ্টা থাকতে হবে, ডিটারমিনেশন থাকতে হবে, ডিভোশন থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে। এটা হলেই একটা মানুষ তার লক্ষ্য জায়গায় পৌঁছাতে পারে।
খুব চমৎকার। একটু মাদকাসক্তির ব্যাপারে আসছি। আমাদের তরুণ সমাজ এই সময়ে এবং অনেকেই মাদকাসক্তিতে আসক্ত হয়ে আছে মাদকে এবং যারা হয়তো ভালো করছে তার প্রফেশনে বা খেলোয়াড় হিসেবে তাদেরকেও দেখা যাচ্ছে তাদের মাঝখানেও এই ধরনের ঢুকেছে অথবা কোনো শিল্পী।
জি। জি, জি।
তো এই যে মাদকাসক্তি থেকেই যে মুক্ত করা এই তরুণ সমাজকে বা এ থেকে সরিয়ে নিয়ে আসার, এটার পেছনে আপনি কি মনে করেন যে আপনি কিভাবে Motivation করবেন বা কিভাবে সম্ভব তরুণ সমাজকে মাদক আসক্ত হওয়া থেকে বিরত রাখা?
এটা আমার এই চ্যাপ্টারটা আমার বইতে আমি লিখেছি, যার জন্য আমি এই কথাটা বলতে চাচ্ছি না। আমার লাইফেরও একটা ঘটনা আছে, সেটা আমার পাঠকরা যখন আমার বইটা পড়বে তখন সেখান থেকে তারা জানতে পারবে। তো এখন যেটা আমি বলবো যে এখন কিন্তু শুধু স্পোর্টসে না, সব সেক্টরে কিন্তু এই নেশাটা ছড়িয়ে পড়েছে সব।
সেটা বলছিলাম আমি, হ্যাঁ। তরুণ সমাজের মধ্যে পুরো, হ্যাঁ।
হ্যাঁ, তো সমাজটা এটা বেশিরভাগ হচ্ছে আমাদের, আমি কিন্তু যদি তুলনা করি আমাদের সময়, আমাদের যুগে কিন্তু এইটা কিন্তু কম ছিল।
হুম।
তার একটাই কারণ ছিল মানুষ কিন্তু খেলাধুলাটা করতো, মানুষ কিন্তু তাদের অ্যাক্টিভিটিসটা ছিল অনেক বেশি। তখন কিন্তু এত মিডিয়া লাইন ছিল না, মানুষের তখন বিনোদন বলতে মানুষ খেলাধুলাটাই দেখতো। আমার স্পষ্ট মনে আছে আমি যখন কোচিং সেন্টার খেলতাম ক্রীড়া পরিষদে, মানুষের তিল পরিমাণ মানুষের জায়গা ছিল না খেলা দেখতে আসা। সব ধরনের মানুষ খেলা দেখতে আসতে পারে। আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, তখন হুজুররা পর্যন্ত খেলা দেখতে আসতো আমাদের। হুজুররা আজকে যে এইসব কাজ করছে, সে হুজুরাই কিন্তু খেলা দেখতে আসতো আমাদের খেলা দেখতে।
আচ্ছা।
তখন কিন্তু মাদক এইভাবে এত কিন্তু নেশাগ্রস্ত ছিল না মানুষ। কারণ হচ্ছে মানুষের হাত, মানুষ কিন্তু খেলাধুলা করতো, বিনোদন বলতে তারা খেলাধুলা করতো, নাটক সিনেমা দেখতো, এগুলো করে তাদের জীবনটা মানে সময়টা পাস করতো। আর এখন জেনারেশন হয়েছে কি, এটা একটা শখ হিসাবে মানুষ নিয়েছে। আচ্ছা ওইটা খাচ্ছে কি দেখি তো, এটা কি বন্ধু, একটা বন্ধুকে কিন্তু নষ্ট করছে, একটা বন্ধু খাচ্ছে। এখন যেটা হয় আমি দেখে হিরোইজম যাকে বলে, এটা কি বলে আমার নামটা আমি এই মুহূর্তে, আমি তো শুনি ছেলেরা টানে যেটা এরকম একটা মেশিনের মতো মুখে সিগারেটের মতো টানে যেটা এরকম।
আচ্ছা। <laughs>
তো এখন মেয়েরাও টানছে। আমার কথা হচ্ছে যদি তোমার খুব শখ হয়, তুমি, আমার কথা হচ্ছে সবকিছু তুমি ট্রাই করতে পারো। তোমার যদি খুব ইচ্ছা হয় সেটা তুমি ঘরে করে দেখো। এবং তুমি এখন তো গুগলে সার্চ করলে সব জানা যায় তোমার শরীরের জন্য কোনটা ভালো কোনটা খারাপ।
ভালো।
আমরা আমরা যখন, আমি যে বয়সে খেলেছি সেই সময় কিন্তু এই মাদকাসক্ত মানুষ কিন্তু এত ছিল না। এখন আমি দেখি আমার বাসার পাশে আইল্যান্ডের উপরে এই ৭-৮ বছর ৮ বছরের বাচ্চা নেশা করে ঘুমিয়ে পড়ে আছে। এখন এই বাচ্চাগুলো নেশা করছে, বড়রা তো করছে, মেয়েরা করছে, ছেলেরা করছে। এগুলোর পিছনে হচ্ছে এক ধরনের বিলাসিতা। একটা হচ্ছে অতিরিক্ত টাকা, যাদের অতিরিক্ত টাকা হয়ে গেছে তারা জীবনটাকে আর কিভাবে উপভোগ করবে, তখন তারা এই লাইনে চলে যাচ্ছে। আবার কেউ কেউ ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, জীবনের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে, তারা জীবনে কোনো আনন্দ খুঁজে পাচ্ছে না, তারা এই লাইনে আসছে। আরেক শ্রেণী হচ্ছে এটা হচ্ছে মজা, এটাকে লাইফটাকে দেখা। এগুলোর থেকে আসলে আমি প্যারেন্টসকে যে সবসময় দোষ দেবো সেটা কিন্তু না, কারণ প্যারেন্টস কতক্ষণ তাকে দেখছে। একটা ঘরে থাকছে যখন একটা বাচ্চাকে আমি যখন দেখছি তখন আমার সুবোধ বালক, আমার বাচ্চাটা আমার কথা শুনছে, ভালো আছে, কিন্তু সে যখন ইউনিভার্সিটি যাচ্ছে সে কি করছে সেটা কিন্তু কোনো বাবা মা দেখতে পাচ্ছে না। একটা জিনিস যেটা ছোটবেলা থেকে যদি ছেলে মেয়েদেরকে যদি একটা সুশিক্ষা দেয়া হয়, কোনটা ভালো কোনটা মন্দ, এই জিনিসটা যদি একটা বিবেক যদি তার ভিতরে সৃষ্টি করে দেওয়া যায়, ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে অনেক ছেলে মেয়ে কিন্তু তখন একটা খারাপ কাজ করতে গেলে একটু মনে চিন্তা করবে যে না, আমার এটা করলে আমার প্যারেন্টস কষ্ট পাবে, এটা করলে আমার হেলথের ক্ষতি হবে। এগুলা চিন্তা করে কিন্তু অনেকে এখান থেকে মানে দূরে সরে আসছে। কিন্তু আমাদের স্পোর্টসও আমি দেখছি যে এখন অনেক শুনেছি যে মেয়েরা নেশা করছে, মিডিয়াতে তো হরদমই শুনছি যে নেশাগ্রস্ত আছে। তো এটা আসলে নিজেকে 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 তৈরি করতে হবে যে আমাকে এখান থেকে বের হতে আসবে। এটার পিছনে কোনো ভালো কিছু তো নাই। এটা অর্থনৈতিক ভাবে তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছ এবং শারীরিক ভাবে তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছ।
ক্ষতিগ্রস্ত হচ্ছে নিজে।
এই জিনিসটা তাকে বুঝতে হবে যেটা আমার এটা পিছনে আমার কোনো ভালো কিছু নাই। এবং খুবই দুঃখজনক যারা এটা মানে এত বেশি আসক্ত হয়ে পড়েছে যুব সমাজটা, এটার থেকে বের হবে কিভাবে আমি আসলে নিজেও জানি না এটা থেকে কিভাবে বের হব।
লিনু বলছিলেন যে ইয়ের কথা, আপনার বইয়ের মধ্যেই আছে এই বিষয়টা, এবং আপনার যে আত্মজীবনী এবারের বইমেলাতে আসছে, এটা কারা প্রকাশ করছে, কোন পাবলিকেশন থেকে, প্রকাশনা সংস্থা থেকে?
প্রথমা থেকে আসছে। এখন পর্যন্ত যদি সব ঠিকঠাক থাকে তাহলে এটা প্রথমা থেকে বের হবে।
আচ্ছা। সুধী দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম আমাদের জোবেরা রহমান লিনুর কাছ থেকে তার জীবনের গল্প এবং তার বিভিন্ন পর্যায়ে তার যে অভিজ্ঞতা, তিনি যেভাবে কাজ করেছেন সেগুলো নিয়েই কথা শুনছিলাম এবং তিনি তার বলিষ্ঠ কণ্ঠ রেখেছেন। বর্তমান যে নারী ক্রীড়াবিদদের সাথে যেটা হচ্ছে সেই প্রসঙ্গে তিনি বলেছেন এবং কি হওয়া উচিত সেগুলো নিয়েও কথা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আগামী পর্বে নিশ্চয়ই আপনাদের পছন্দের কাউকে নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।